নাইরি মহিষালে নাইরি বাথান নাইসের কেউ হলার ঘুন্টির বাহিজুন সবে যেন কুন্টি গেলে হারিয়া। ওরে নাহিরে পুরা নাহিরে
এটা এটা দিয়ে কি হবে?
হোরপা,
খোরপা হবে। ও, শামুকের হবে।
শামুকের হোরপা,
আর ওই পাশেরটা কি আছে? ওই পাশেরটা পেলকা।
পাশের টানো পেলকা,
কিসের পেলকা আছে এটা?
আর ওই যে কবি ছেঁকা হয়
কবি কি ঢাকার আম?
ঢাকা,
ও
এই যে কবি টাকোয়ার হোরপা, হোরপা খাওয়া, টাকোয়ার হোরপা,
আচ্ছা, টাকুয়ার খোরপা হবে। ওই ওই কড়াইটা কি রান্না আছে?
বটুয়ের ভাজা,
বথুয়া শাক।
আমদানি খায় না। আলুর ডাল গোবিন্দ আমরা আজ যে বনো কচুর ডাল,
আচ্ছা,
বনো কচুর ডাল, আজ যে শামুক ফুলের ডাল, কচুর পাতে থাকা কাঁচার পাতে, আর এলে এখন কচু কালা কচুর ডেলা।
হুম। মানে এই যে শামুক টাকলা শেখা এইসবই আছে।
হ্যাঁ, হাঁসের মাংস আছে।
হাঁসের মাংস রান্না হয়েছে?
না হয় নাই না,
হবে।
রান্না না হয়নি এখন।
আর কি কি আছে বাকি?
আরো আজ যে ঝিনুকের ঝাল রান্না করতেছে, আজ যে এলা চাল ভাজা, ওই যে তেলানি চা,
আচ্ছা আচ্ছা, ওই যে হাঁড়িটা, আচ্ছা, এই এই হাঁড়িটা কি আছে?
হ্যাঁ তেলানি চা,
এটা ডাল।
এটা ডাল। হ্যাঁ।
কি খাবার আয়োজন করেন?
এটাই মূলত তিরিশ রকমের আইটেম আছে, তিরিশ রকম।
তিরিশ রকম। কি কি?
শামুকের হোরপা, টাকোয়ার হোরপা, চিরার পোক্তাই, বনুয়া কচুর ডাল, মানা ভাজা, বতুয়া ভাজা, কালা কচুর ডেড়া, শামুকের ঝাল শাক, ঝিনার ঝাল শাক, তারপরে মাসকালার ডাল, সজনা কাঁচা শাকের ছ্যাঁকা, আলুর ভাজা, ওলের ভর্তা, আলুর ভর্তা, হাঁসের মাংস, হ্যাঁ এই বনুয়া কচুর ডাল, আরো অনেক আছে। মানে যাই হোক, এতগুলো মনে থাকে না। যদি আমরা লিস্টেড এগুলা ম্যানেজমেন্ট করি, সবাইকে আহ্বান করি যে তোমরা সবাই চলে এসো আমরা এই অনুষ্ঠান।
হুম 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 হুম। আচ্ছা, এই যে খাওয়া দাওয়া দেন, খাওয়া দাওয়া শুধু কি শিল্পী সত্তাই খায় নাকি খাওয়ার বিনিময়ে কোনো মূল্য দেওয়া লাগে?
না, এটা শিল্পী তো বটেই, যে সমস্ত শিল্পী আসে তার সাথে আরো দু চারজন করে আমরা নিয়ে আসি কই, তারপরে যতগুলো অডিয়েন্স থাকে প্রত্যেকটা অডিয়েন্স যেন এটি খাবার পায়, আমরা সেই ব্যবস্থা করি।
হুম হুম। আর এর জন্য কি কোনো মূল্য দেওয়া লাগে?
এর জন্য কোনো মূল্য নাই। প্রথমত আমরা এই জিনিসটা বুঝিন পাই নাই যে আমরা মানুষের কাছ থেকে প্রথমত এতটাই সহযোগিতা পাচ্ছি, যার কারণে আমরা প্রত্যেকটা মানুষও ন্যূনতম একটা খাওয়া তুলে দিবার পাই।
হুম
তো যাই হোক, বর্তমানেও কোনো অসুবিধা হয় না, কিন্তু ধরে রাখি গেলে প্রচন্ড একটা চাপ হয়।
হুম হুম হুম। দাদার নাম ও পরিচয়?
মোর নাম বিপুল বর্মন, এই ঘুরিয়ে আসে উৎসব কমিটির মুই সেক্রেটারি।
হুম হুম।